উত্তরপ্রদেশ যেখানে সবচেয়ে বেশি আসন আছে, সেখানে সবচেয়ে বড় গোলমাল হয়েছে এই যে উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আমার খবর না, আমি ওই কাগজের কথা বলছি, যোগী আদিত্যনাথ হচ্ছেন ক্ষত্রিয়দের। এসব তো আরম্ভ করেছেন মোদি, বিজেপি, অমিত শাহ, এরা আরএসএস সবার উপরে যারা চালায় এই সবকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। জাত পাত বর্ণ ধর্ম এইসবের ভিত্তিতে মানুষকে ভাগ করো, ভাগ করো আর শাসন করো। ব্রিটিশরা যেরকম করেছিল সেরকম। ওখানকার যোগী আদিত্যনাথ দেশ যারা সমর্থক, তারা ক্ষত্রিয়, তারা চায় যে মোদির পরে যোগী আদিত্যনাথ প্রধানমন্ত্রী হওয়ার কথা। উত্তরপ্রদেশ সবচেয়ে বড় রাজ্য, অনেক প্রধানমন্ত্রী ওখান থেকে হয়েছেন। তাহলে ও গুজরাট থেকে এসে ঠিক আছে, আমাদের কথা থাকবে না কেন? এখন যোগী আদিত্যনাথ যেখানে যে এলাকাটায় ওদের ক্ষত্রিয়দের বাস, সেখানে প্রায় 18টা সিট আছে, পার্লামেন্ট সিট, এই লোকসভা আসন। সেখানে একজন মাত্র ক্ষত্রিয়কে নাকি, আমরা তো এসব হিসাব করি না, কিন্তু ওরা হিসাব করে, শিখিয়েছে যা তাই, গুরু যা শিখিয়েছে তার তো শিষ্য তা ফেরত দেবে তাকে। তো তারা এখন বলছে যে একজন মাত্র ক্ষত্রিয়কে করেছেন, ক্ষত্রিয়দের আপনি যে ছিল সেইটা আপনি ভেঙে দিচ্ছেন। সুতরাং খুব সেখানে যে কী করে এখানে জিতবে আমি দেখব, আমরা দেখে নেব। ভারতে আপনি যদি দেখেন, আমাদের একটা বিশাল দেশ, কোথায় জিতবে বিজেপি? দক্ষিণ ভারতে আপনি যান একদম কেরালায়, ওখানে লড়াই আমাদের সঙ্গে কংগ্রেসের, এটা সেখানকার বৈশিষ্ট্য। ইউডিএফ এলডিএফ দুদিকে, আর বিজেপি একটাও আসন নেই, একটা আসন নেই নয়, খালি একটা মাত্র আসনে ওটা 2 নম্বর স্থানে ছিল, একটা আসন। আমি আসনের নাম পামি যাচ্ছি না, অর্থাৎ 2 নম্বর 3 নম্বর হওয়ার মতো জায়গায় নেই। সেখানে দুটো, সেখানে লড়াই হচ্ছে এদের মধ্যে, সেখানে বিজেপির পাওয়ার কিছু নেই, একটা আসন ওখানে পাবে না। আমি বলছি আপনি লিখে রাখতে পারেন, পরে এলে আর আমার কোথায় কিছু যায় না আসে না, আমি এইসব খবর যা সেইগুলো বলছি আর কি, তো আমাকে ধরতে পারবেন, আপনি এইসব বলেছিলেন, এসব হয়নি, আপনার কথা আর শুনবো না, সেটা বলতে পারেন আপনি, গালিগালাজ যা ইচ্ছা দেবেন। তামিলনাড়ে একটাও আসন পাবেন, ওখানে ডিএমকে, বামপন্থীরা, কংগ্রেস মিলে যে লড়াই, কোনো পাওয়ার চান্স নেই। এআইডিএমকে আগে বিজেপির সঙ্গে ছিল, সে এখন ওখান থেকে বেরিয়েছে, ওরা চেষ্টা করছে ওটাকে দিয়ে এটাকে কিছু করবে, যাই হোক সে হবে না।
দক্ষিণে আমি জানি না দুটো একটা কর্ণাটক কি ওখানে কোথাও পাবে কিনা আমি বলতে পারবো না, কিন্তু আর কোথাও পাওয়ার কোনো চান্স নেই। এটা হচ্ছে দক্ষিণের 5 রাজ্য। একেবারে উত্তরে চলে যান ভারতের মানচিত্রে, যে জম্মু কাশ্মীরে 5 বছর ওরা ভোট করতে ভয় পাচ্ছে, ভেঙে দিল জম্মু কাশ্মীর, অথচ ভোট নেই, 5 বছর পেরিয়ে গেল, সংবিধান তো আছে দেশের কিছু, ভয় পাচ্ছে। আর সেখানটায় জম্মু কাশ্মীরে বিজেপি একটা প্রার্থী দিতে পারেনি, একটা। দক্ষিণ কাশ্মীরে, দক্ষিণ কাশ্মীর বলে একটা লোকসভার আসন আছে, আর বিজেপি সেখানে প্রার্থী দিতে পারেনি। কেন বলেন তো? কারণ এমনই অবস্থা, অনেক প্রার্থী সেখানে 30-40 জন, যাই হোক আমি তার মধ্যে যাচ্ছি না, কিন্তু বিজেপি প্রার্থী দিতে পারেনি। এবং শেষমেশ ওই লোনের যে একটা পার্টি আছে, সাজাদ লোন, আমি অত কোথায় যাচ্ছি না, আরেকটা পার্টি তাদের বলেছে তোরা লড়, আমি আর লড়ছি না, এখানে প্রার্থী দেওয়ার অবস্থা নেই। উত্তরপ্রদেশ যেখানে সবচেয়ে বেশি আসন আছে, সেখানে সবচেয়ে বড় গোলমাল হয়েছে এই যে উত্তরপ্রদেশের যিনি মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, আমার খবর না, আমি ওই কাগজের কথা বলছি, তো বাংলা কাগজ না ইংরেজি কাগজ, সেটা যেহেতু রাজ্যের বাইরেও যায় তারা অনেকে জানেন, দেখে থাকবেন, কে অনেকে পড়েন হয়তো। তো সেই তারা বলছেন, তারা তো বামপন্থী নন, এটা বুঝে নেবেন, আমাদের সমর্থক নন কিছু, এটা কিছু যাই লিখেও তারপরে বলবেন না যে বামপন্থীরাও কিছু কিছু এরকম করেছিল, জানি না কী কী করেছিলাম, 34 বছর তো ছিলাম, তো আমরা কি কি করেছিলাম এইরকম, এই এখন যা চলছে জানি না, কিন্তু তারাও লিখছেন যে ওখানে কি গোলমাল হচ্ছে। যোগী আদিত্যনাথ হচ্ছেন ক্ষত্রিয়দের, এসব তো আরম্ভ করেছেন মোদি, বিজেপি, অমিত শাহ, এরা আরএসএস সবার উপরে যারা চালায় এই সবকে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, জাত পাত বর্ণ ধর্ম এইসবের ভিত্তিতে মানুষকে ভাগ করো, ভাগ করো আর শাসন করো। ব্রিটিশরা যেরকম করেছিল সেরকম প্রায় 200 বছর 190 বছরের শাসন যেরকম ব্রিটিশরা ভাগ করো আর দেশটাকে ভাগ করে দিয়ে গেছিল, এদেরই সহযোগিতায়, তার মধ্যে আরএসএস ছিল, বিজেপি তো জন্ম হয়নি তখন। এইসব আমি যাচ্ছি না সেই সব কথায়, কিন্তু কথাটা হচ্ছে এই যে ওখানকার যোগী আদিত্যনাথ দেশ যারা সমর্থক তারা ক্ষত্রিয়, তারা চায় যে মোদির পরে যোগী আদিত্যনাথ প্রধানমন্ত্রী হওয়ার কথা। উত্তরপ্রদেশ সবচেয়ে বড় রাজ্য, অনেক প্রধানমন্ত্রী ওখান থেকে হয়েছেন। তাহলে ও গুজরাট থেকে এসে ঠিক আছে, আমাদের কথা থাকবে না কেন? আমার কথা না, আমি বলছি এই কাগজ পড়ুন আপনি, আমার কাগজ না, গণশক্তি না কি কালান্তর না, আপনি ওই কাগজ পড়ুন, 4-5 দিনের মধ্যেই পড়ুন না, 4-5 দিনের কাগজ যদি পিছনে ফিরে যান, আজকের কাগজও পড়েন, এসব দেখবেন। এখন যোগী আদিত্যনাথ যেখানে যে এলাকাটায় ওদের ক্ষত্রিয়দের বাস, সেখানে প্রায় 18টা সিট আছে, পার্লামেন্ট সিট, এই লোকসভা আসন। সেখানে একজন মাত্র ক্ষত্রিয়কে নাকি, আমরা তো এসব হিসাব করি না, কিন্তু ওরা হিসাব করে, শিখিয়েছে যা তাই, গুরু যা শিখিয়েছে তার তো শিষ্য তা ফেরত দেবে তাকে। তো তারা এখন বলছে যে একজন মাত্র ক্ষত্রিয়কে করেছেন, ক্ষত্রিয়দের আপনি যে ছিল সেইটা আপনি ভেঙে দিচ্ছেন। সুতরাং খুব সেখানে যে কী করে এখানে জিতবে আমি দেখব, আমরা দেখে নেব। আপনি যান গুজরাটে, কি সুবিধা ভালো আছে, মানে আগের মতো কি গোলমাল হচ্ছে ওখানে? ওখানে সংখ্যালঘু একটা অংশ আছেন, তারা কিছুটা বিজেপির পক্ষে ছিলেন, সেই সংখ্যালঘুদের বিচারে আমি সব যাচ্ছি না। ওখানে অনেক সংখ্যালঘুর ওপরে আক্রমণ হয়েছে, তাদের ছেড়ে চলে আসতে হয়েছে, কত হত্যা হয়েছে, কি হয়েছে, বিলকিস বানু পর্যন্ত আপনারা সব জানেন হয়তো যা হয়েছে। আর কিন্তু একটা অংশ ছিলেন তারা ভিন্ন ধরনের, তারা নেই এখন। আর এই মোদি যোগী, এতে সবাই ওখানে সন্তুষ্ট না। উত্তরপ্রদেশ নীতিশ কুমার গেছেন, কিন্তু ভালো হয়েছে নীতিশ কুমার গিয়ে, কারণ উনি মুখ্যমন্ত্রী আমাদের যিনি এখানে আছেন, যিনি আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, তিনি নাকি প্রস্তাব করেছিলেন, এটা কাগজেও আপনারা দেখে থাকবেন, যে তাকে একে নীতিশ কুমারের নামটা প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা করে আমরা নির্বাচন লড়ি। ইন্ডিয়া জোট যে হয়েছে সেটা ঠিকই, ওই শেষ কথাটা অ্যালায়েন্স, এটা মুখ্যমন্ত্রী আজকেও বলেছেন, আমি কোথায় দেখলাম কাগজে মনে হচ্ছে আজ বা গতকাল অফিসে, এই নাম আমার দেওয়া, তো ভালো তো আপনার নাম তো দেওয়া। উনি ইন্ডিয়াতে গেছেন, আমাকে ভারী মুশকিল করতো লোকে যে মাঝে মাঝে কেউ কেউ যারা জানে আমাকে জিজ্ঞেস করছে যে আচ্ছা আপনারা পেলেন ওখানে সীতারাম ইয়েচুরি আর একে কি বলে বামপন্থী নেতারা আর ওই আমাদের এখানকার মুখ্যমন্ত্রী, তারা এক চেয়ারে সব বসে পাশাপাশি, কি ব্যাপারটা কি? দেখেছি যখন বিরোধীদের গেছেন, তবে আপনারা চিন্তিত হবেন না। আমি দিল্লিতেও বলেছিলাম আমাদের কমরেডদের, আর এখানকেও বলছি, বলেইছিলাম যে আপনি চিন্তা করবেন না, উনি ইন্ডিয়াতে যাচ্ছেন, কিন্তু ওখানে কোনোদিন বেশি জায়গায় উনি থাকতে, বেশি দিন কোথাও থাকতে পারেন না, উনি ইন্ডিয়া ছেড়ে আসবেন, নিজের থেকেই ছেড়ে আসবেন, ওকে ছাড়াতে হবে না। সেই তো হয়েছে।
কংগ্রেসকে দুটো দেবো, তিনটে দেবো, যা হচ্ছে হোক, ঠিক আছে। ওকে বলছে এইটা কী হচ্ছে কী হচ্ছে? আমি বলছি যা হচ্ছে ওদের হচ্ছে, আমাদের কি আছে? আমাদের নীতি আমরা কংগ্রেস সহ বাকি সবাইকে নিয়ে লড়ব। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে যারা লড়তে চায় বাংলার মাটিতে লড়াই হবে। কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমাদের সরকার চলে যাওয়ার পর ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মিটিংয়ে শেষ যে আহ্বান, আমি জানি না আপনারা মনে রেখেছেন কিনা, কিন্তু উনি খুব বেশি কথা বলেননি সেই মিটিংয়ে, সেটাই শেষ ব্রিগেড বক্তৃতা আমার, তারপরে অসুস্থ হয়ে পড়েন। তো যাই হোক, সেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শেষ কথাটা বলেছিলেন যে উনি ছোট একটা বক্তব্য বলে বললেন, আমি একটা স্লোগান দেবো, আপনারা তার সঙ্গে গলা মেলাবেন, আমি এই বলবো, আমি আশা করি আপনারা এই বলবেন। এটা কিছু না, দুটো স্লোগান না। তৃণমূল হটাও বাংলা বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, বিজেপি হটাও দেশ বাঁচাও, আর তৃণমূল হটাও বাংলা বাঁচাও। সেইটাই চলছে এত বছর ধরে, আমরা সে লড়াই করছি, এখনও সেই লড়াই করছি। কারণ আমি খুব অনেক কথায় যেতে পারি না, তার কারণ এইসব বিশদ ব্যাখ্যার এখানে অবকাশ নেই। কিন্তু যদিও একটা খুব সহজ কথা বলতেন, আমাদের মতো তো এত কথা বলতে হতো না, উনি এক কথাই বলতে পারতেন, ওয়ান লাইনার যাকে বলে সেটা। সেটা হচ্ছে এই যে, আপনার সবচেয়ে বড় অপরাধ হলো আপনি বিজেপিকে বাংলায় ডেকে নিয়ে এসছেন। এই আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কেউ ভুলে যাবেন না এসব কথা। উনি গেছিলেন ওখানে বিজেপির কাছে, উনি কংগ্রেস থেকে বেরোলেন, কংগ্রেস ভাঙলেন, যাওয়া যাওয়া কোথায় করছিলেন, তারপরে উনি তো গেলেন, আগে প্রথমে গেলেন বিজেপিকে যারা চালায় আরএসএস, শুনলেন আপনারা, যাদের একটাই এজেন্ডা, স্বাধীনতার সময় যারা ব্রিটিশ সাম্রাজ্যবাদের কাছে মুচলেখা লিখে দিয়েছিল, সাভারকার থেকে গোলওয়ালকার পর্যন্ত ওদের নেতারা, সেই সব নেতারা লিখে দিয়েছিল মুচলেখা, আমরা কখনো এসব রাজনীতি আন্দোলনে থাকবো না। তারা তো স্বাধীনতার জন্য সংগ্রাম করেনি। সেই আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, তখনকার যে নীতি, সেই নীতি নিয়ে চলছে এখন। মুখ্যমন্ত্রী আমাদের তখন মুখ্যমন্ত্রী হননি, উনি গেলেন দিল্লিতে, এমপি হয়েছেন, আর গেলেন ওদের ওই আরএসএস এর মুখপাত্র পাঞ্চজন্যর ওখানে, আর গিয়ে বললেন বাংলায় বামপন্থীদের আমি হটাতে চাই, আপনারা দেশভক্ত, আপনি ভাবুন দেশভক্ত মানে দেশপ্রেমিক, দেশে ভক্ত, আরএসএসকে বলছেন দেশভক্ত আপনারা, আপনারা যদি একমাত্র 1% সাপোর্ট দেন, 1%, তাহলে আমি করে দেব, এদের বামপন্থীদের হটিয়ে দেব।
ওরা তো ওকে তখন মা দুর্গা বলে বলেছিল। এই যে এখন বিজেপির নেতারা একে গালি দেন আর উনি ওকে গালি দেন, তাতে কি আছে? ওরা তো দেশভক্ত আপনার, আর আপনি তো ওদের মা দুর্গা। এই তো তখনকার কথা, সবই তো প্রথম পৃষ্ঠায় সব কাগজে বেরিয়েছে। উনি যখন বললেন আমি বিজেপিকে ডেকে নিয়ে আসবো, ফ্রন্ট করব এখানে বাংলায়, করলেন ফ্রন্ট, একসাথে লড়েছেন আমাদের বিরুদ্ধে, এই যে কংগ্রেসের বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে লড়েছেন উনি বিজেপিকে নিয়ে ফ্রন্ট করে, করেননি। এনডিএ সরকারে উনি হননি, বাজপেয়ী সরকারে রেলমন্ত্রী ছিলেন না, আবার ছেড়ে কি গোলমাল হলো মাঝখানে চলে গেছিলেন, তারপরে কয়লা হাতে ময়লা, সেই কয়লা দপ্তরের মন্ত্রী হয়েছিলেন। এগুলো কেউ ভুলে যাবেন না। ইতিহাস ভুলিয়ে দিতে চায়, ইতিহাস মনে রাখতে হয়, মনে করিয়ে দিতে হয়। যারা ইতিহাস বিস্মৃত জাতি তারা এগোতে পারে না, সেই জন্যেই অনেক কথা মনে রাখতে হয়। সেই জন্যে আমি এসব কথা বলছি, এই জন্যে যে আরএসএস বিজেপি হচ্ছে তারা যারা তৃণমূল কংগ্রেসের নামটা পার্টির কি হবে তারা ঠিক করে দিয়েছিল, এ পার্টির রেজিস্ট্রেশন তারা করেছিল, এবং এ পার্টির চিহ্ন ওদের পদ্মফুল আর এদের ঘাসফুল, এই ঘাসফুল চিহ্নটাও ওরাই করে দিয়েছিল। ওর বুকের পাটা আছে তো এসে বলুন যে না না এসব না, আমি কিছু জানি না, বলতে পারবেন। আরএসএস এর বিরুদ্ধে আপনি একটা কথাও ওর মুখ থেকে বের করতে পারবেন।